দুইবার শ্রেষ্ঠ সার্কেল অফিসার নির্বাচিত হয়ে সম্মাননা পুরস্কার পেলেন শাহীনুর কবির। আব্দুল খালেক সালমানের রিপোর্টে বিস্তারিত। ঢাকা জেলায় পরপর দুইবার শ্রেষ্ঠ সার্কেল অফিসার নির্বাচিত হয়ে সম্মাননা ক্রেস্ট পুরস্কার পেলেন অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ শাহীনুর কবির। ঢাকা সার্কেলের সাভার, আশুলিয়া ও ধামরাই উপজেলার আইন শৃঙ্খলার উন্নতি ও বিভিন্ন কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রাখায় তাকে ঢাকা জেলার শ্রেষ্ঠ সার্কেল অফিসার হিসেবে সম্মাননা ক্রেস্ট পুরস্কার দেওয়া হয়েছে। বুধবার ২৩ এপ্রিল সকালে ঢাকা জেলার মিলব্যারাক পুলিশ লাইন্স কনফারেন্স রুমে মাসিক কল্যাণ, প্রশাসনিক ও অপরাধ পর্যালোচনা সভায় সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহীনুর কবিরকে এ সম্মাননা দেওয়া হয়। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান তাকে তার কাজের স্বীকৃতি স্বরূপ ঢাকা জেলার শ্রেষ্ঠ সার্কেল অফিসারের সম্মাননা ক্রেস্ট তুলে দেন। ঢাকা জেলা পুলিশ সূত্রে জানা গেছে, সাভার সার্কেলের তিন থানা সাভার, আশুলিয়া ও ধামরাই এলাকায় ফেব্রুয়ারি ও মার্চ মাসে আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন, অপরাধীদের গ্রেপ্তার, মামলা গ্রহণ, বিচারে সহায়তা, সড়ক শৃঙ্খলা ও ভিআইপি নিরাপত্তা প্রোটোকল, গোয়েন্দা তথ্য সংগ্রহ ও প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া, সাভার আশুলিয়া অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান সহ নানা কৃতিত্বের জন্য সার্বিক বিবেচনায় তাকে ঢাকা জেলা শ্রেষ্ঠ সার্কেল অফিসার নির্বাচিত করা হয়েছে এবং সম্মাননাও দেওয়া হয়েছে।
হেমায়েতপুর, এরপরে পল্লী বিদ্যুৎ, এরপরে ইপিজেড, হরিভদ্র, এরপরে শ্রীপুর, তারপরে আমরা যাব বাইপাইলে গিয়ে আমরা সবগুলো ঘুরিয়ে দেবো। এরপরে যদি কেউ বসে তারপরে আমরা আইনানুগ ব্যবস্থা নেবো এবং চাঁদাবাজির মামলা নেব। অভিযানটা কত এটা যখনই বসবে তখনই আমরা অভিযান চালাবো। এখানে কেউ কোনো রকমের এই রাস্তা ব্লক করে এইরকম করে রাস্তা দখল করে চাঁদাবাজি করতে পারবে না।
ঈদযাত্রা একটু।
ওকে ওকে ওকে।